বৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত ভারাক্রান্ত একটা সময় এখানে দাঁড়াইছি। আসলে এই সময়টা আমাদের দাঁড়ানোর কথা ছিল না। আমরা গত পনেরো বছর এবং এই সরকারের এক বছর আমরা মনে করেছিলাম যে আমরা এমন একটা সময়ে বসবাস করব যে সময়টা আমাদের জন্য হবে কল্যাণকর, যে সময়টা আমাদের জন্য হবে অর্থনৈতিক এবং নিরাপত্তার একটা বিষয়। কিন্তু আমরা গত পনেরো বছর যে আন্দোলন করলাম, সে আন্দোলনের ফলাফল আজকে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। আজকে আমরা কি দেখি? আজকে আমরা দেখি বিধ্বস্ত সোহাগের উলঙ্গ দেহ, আমরা দেখি এতিম বাচ্চাদের বিমর্ষ মুখ, আমরা দেখি তার পরিবারের না বলা কথ কতগুলো ছবি। আমি আসলে খুব কথা লম্বা করতে পারবো না। আমার এই সোহাগের কথা যখন মনে হয় তখন ভাষা খুব একটা পাই না। তারপরও বড় কথা হচ্ছে আমরা অনেকক্ষণ কথা বলছি, কথা শুনছি। এখানে আমার আগের যে যারা কথা বলেছে তারা সব কথাই মোটামুটি বলছে, আমার ওইভাবে খুব বেশি কিছু বলার নাই। শুধু আমি একটা কথা বলতে চাই, আমাদের এই সরকারকে, যে সরকারের জন্য আমরা আন্দোলন করছি, যে সরকারের জন্য আমাদের পনেরোশো ভাই মারা গেছে, যে সরকারের জন্য আমাদের ভাইয়েরা অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে, সেই সরকার আমাদের জন্য কি করছে? সেই সরকার আমাদেরকে কতটা নিরাপত্তা দিচ্ছে? সেই সরকারের স্বাস্থ্য, সেই সরকারের অর্থ, সেই সরকারের আইন শৃঙ্খলা কি কাজ করছে? তাদের ডিপার্টমেন্টগুলো কি কাজ করছে? আমি আসলে আমরা গত পনেরো বছর হাসিনার বিরুদ্ধে যে কথাগুলো বলছি, এখন সেই কথাগুলো বলতে হয়। হাসিনার সময় আমরা কি দেখতাম? আমরা দেখতাম কোনো একটা গল্প যখন আমরা মাঠে আসতো তখন সেই ঘটনা নিয়ে আমরা কথা বলতাম। তার আগে সরকার কিছু বলতো না, তার আগে মিডিয়া কিছু বলতো না, তার আগে আমরা কেউ কিছু বলতে পারতাম না। প্রথম সরকার সকল মিডিয়াকে, বিপ্লবী মিডিয়াগুলোকে বন্ধ করে দিল। তারপর আস্তে আস্তে সকল মিডিয়াকে একাত্তর টেলিভিশন বানাইলো, তারপর সকল মিডিয়াকে বিটিভি বানাইলো এবং বিটিভিকে বাতাবি লেবু টিভি বানাইলো। আর আজকে আমরা কি দেখি? আজকে আমরা দেখি একটা ঘটনা ঘটলো, তার দুই দিন পর সোশ্যাল মিডিয়া আসলো, তারপর আমরা জানলাম, তারপর বিএনপি তাদেরকে বহিষ্কার করলো, তারপর সরকার তাদেরকে গ্রেফতার করতে গেল। তাহলে এই বিপ্লবী সরকার, এই অন্তর্বর্তী সরকারের জন্য আমরা গত পনেরো বছর কিসের আন্দোলন করলাম? যদি আমাদেরকে একই হাসিনা দেখতে হয়, যদি একে আমাদেরকে একই আসাদুজ্জামান দেখতে হয়, যদি একে আমাদেরকে একই ওই পুলিশ দেখতে হয়, তো এই পুলিশ আমাদের কি কি করবে? আমরা তো ভাই একটা ভালো পুলিশ দেখতে চাইছি, আমরা একটা ভালো রাষ্ট্র দেখতে চাইছি, যে রাষ্ট্রে ফুটপাতে চাঁদাবাজির জন্য মারামারি হবে না, যে রাষ্ট্রে ফুটপাতে চাঁদাবাজির জন্য জীবন দিতে হবে না, যে রাষ্ট্রে কোনো বাচ্চারা এতিম হবে না, তার বাবার জন্য, তার হাজব্যান্ডের জন্য কান্না করবে না, সেই রাষ্ট্র আমরা দেখতে চাইছি। আমি আপনাদের কাছে খুবই দুঃখ প্রকাশ করছি, আমাদের প্রোগ্রাম অনেক বড় হয়েছে, আমরা চাই না এত বড় হইতে। আমি আজকে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক যারা এসেছেন, সকলকে ধন্যবাদ। আমরা এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করছি। সকলকে ধন্যবাদ।